সবাই মিলে ঢাকার ভিতরে খুব সুন্দর একটি জায়গায় ঘুরতে গেলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another video. I hope সকলে ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। তো মামাতো ভাই নোমানের গায়ে হলুদের একটি ভিডিও কিছুদিন আগে আপনারা দেখেছিলেন। তো নোমানের বিয়ের পরে আমরা কাজিনরা সবাই মিলে এবং ফ্যামিলি সবাই মিলে ঘুরতে গিয়েছিলাম ঢাকার ভিতরে মিনি কক্সবাজার নামে খ্যাত একটি জায়গায়। খুব সুন্দর একটি জায়গা। তো ঢাকার ভিতরে যে এত সুন্দর একটি জায়গা আছে, অল্প টাকায় ঘুরে আসা যায়, তা আসলে ভিডিওটি না দেখলে আপনারা বুঝতে পারবেন না। তো এটা কোথায় জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এর মধ্যে আমরা অনেকেই ঘুরতে গিয়েছিলাম। এর মধ্যে ছিল নুমান এবং নুমানের ওয়াইফ এবং নুসরাত এবং নিহা, মামাতো ভাই রিফাত এবং ছোট মামানি এবং নুমানের খালামণি সহ আমি এবং আমার ওয়াইফ আফরামণি সহ অনেকেই ঘুরতে গিয়েছিলাম। তো আমরা প্রথমে ঘুরতে গিয়ে আমরা নাগরদোলায় উঠি। তো এটা একটা অন্যরকম একটা ফিলিং ছিল সবার মধ্যে, অনেক সুন্দর একটা ফিলিং ছিল। তারপরে আমরা কিছু খাওয়া দাওয়া করবো, তো এর মধ্যে আমরা ফুচকা অর্ডার করি সবাই, তো ফুচকা খাই। তো এখানের ভিতরে আমরা মটকা চা সেটা অর্ডার করি সবাই। আসলে এই চাটা অনেক ফেমাস, অনেকে হয়তো জানে। এই প্রথম আমি ট্রাই করলাম, অনেক ভালো লেগেছিল। যাই হোক, আমরা প্রথমে একটা গ্রুপ ছবি দেখতে পেয়েছিলেন এবং আফরামণিও কিছু রাইডে উঠে সে অনেক এনজয় করতেছিল। যাই হোক, আমরা মটকা চা সবাই খাই এবং এনজয় করি, খুব ভালোই লাগে, খারাপ লাগে না। তো ঢাকার ভিতরে যে এত সুন্দর একটি জায়গা আছে এবং অল্প টাকার ভিতরে যে ঘুরে আসা যায় ফ্যামিলি নিয়ে, এইটা আসলে ভিডিওটা না দেখলে আসলে বুঝবেন না। এই তো আমি মটকা চা ট্রাই করি। এখানে নাগরদোলা অনেক সুন্দর ছিল। রাতের ভিউ, বিশেষ করে রাতের ভিউটা যে এত সুন্দর, আপনারা না গেলে বুঝতে পারবেন না। এই যে অন্ধকারের মধ্যে যে সিনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ভূতের একটা ইয়া। এখান থেকে বের হয়ে আসলে সবার অনুভূতিটি দেখতে পাচ্ছেন, সবাই কিন্তু ভয়ে একদম শেষ। যাই হোক, এখানে একটা অন্যরকম একটা ফিলিংস ছিল। রিফাত কিন্তু আসলে ভূতেরই ভয় দেখিয়ে দিয়েছিল, সেটা একটা অন্যরকম একটা ফিলিংস ছিল। এখানে আফরামণি এবং নিহা রাইডে উঠছিল। এই যে দেখতে পাচ্ছেন একটা বাচ্চা কি করতেছিল খুব। যাই হোক, সবাই আসলে আমরা এনজয় করি ঢাকার ভিতরে এত সুন্দর একটি জায়গা। এটা ছিল ঢাকার ভিতরে ডেমরার মধ্যে মিনি কক্সবাজার নামে খ্যাত। এখানে স্টপ কোয়ার্টার অথবা যাত্রাবাড়ি থেকে আসা যায়, সব জায়গা থেকে আসা যায়। যারা যাত্রাবাড়ি থেকে আসতে চান তারা বললেই হবে যে মিনি কক্সবাজার। সহজ হচ্ছে স্টপ কোয়ার্টার থেকে আসা যায়। আমরা খিলগাঁও থেকে গিয়েছিলাম। এখানে সবাই আইসক্রিম নিচ্ছিল, আইসক্রিম খেয়েছিল, খুব ভালো ছিল আইসক্রিমটা, ভ্যানিলা ফ্লেভার এটা নিয়েছিলাম আমরা সবাই। এখানে আমরা প্রচুর খাওয়া দাওয়া করি আসলে। দেখেই তো আমি রিফাত সহ মুক্তা, নতুন বউ মামানি ছিল। এখানে আসলে সবাই বায়না করতেছিল চিংড়ি ভাজা খাবে এবং এই যে আলুর যে ইয়াটা এটা খাবে। আমিও খেয়েছিলাম এবং টেস্টটা আসলে অনেক অন্যরকম ছিল, ভালোই লেগেছিল।
যাই হোক, সবাই ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এখানে আমরা মোমো অর্ডার করি, নুসরাত, রিফাত, নুমান সহ আমি এখানে মোমো খাই। মোমোটা কিন্তু অনেক গরম ছিল এবং স্পাইসি ছিল, খেতেও অনেক সুস্বাদু ছিল। এখানে রিফাতের অনুমতিতেই বোঝা যায়। যাই হোক, ভিডিওটা কেমন হলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তারপরে আমরা এখান থেকে মিনি কক্সবাজার থেকে চলে যাই একটা রেস্টুরেন্টে, ফুড কিলার নামে যে রেস্টুরেন্ট দেখতে পাচ্ছেন। এখানে আমরা কিছু খাওয়া দাওয়া করে এখানে আমরা পাস্তা অর্ডার করি এবং স্যুপ, বার্গার, যে যেটা খেতে চেয়েছিল সেটাই অর্ডার করি। তো আমরা প্রচুর খাওয়া দাওয়া করি এবং প্রচুর ঘোরাঘুরি করে একটা অন্যরকম একটা ফিলিং ছিল। দেশে গিয়ে এক ভালো লাগার মতন একটা মুহূর্ত ছিল, সবার সাথে কাটানো যে মুহূর্তগুলো আসলে খুব মনে পড়ে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং আমাদের সবার জন্য দোয়া করবেন। আসলে এই সময়টুকু সবসময় মনে থাকে। আসলে যারা আমরা প্রবাসীরা আছি, আসলে আমাদের খুব গুরুত্বপূর্ণ কিছু ভালো কিছু মোমেন্ট আসলে খুব কমই থাকে। যে সময়টুকু আসলে প্রবাসীরা কাটায় দেশে, তা আসলে চেষ্টা করে পরিবারের সাথে কাটানোর জন্য। তো দেখা হবে আরেকটি ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।